আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন থাকবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স রুম মেনশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven, সাথে একটা রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. তোমার তো দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ডিফারেন্ট একটা কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে দেখেন, খুবই ইউনিক একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, সুইং সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, আবার স্টোনের কাজ করাও আছে। এটার ব্যাক সাইডের পোর্শনটা কিন্তু কাজ করা হবে। চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, একেবারে অসাধারণ একটা কালেকশন। হাতাটা কিন্তু কাজ করা হবে প্লাস ইনার করা আছে, ভিতরে কিন্তু ফলস করা আছে। এটার পেছন পাটটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি কাপড়ের মধ্যে, কাশ্মীরি সিল্কের মধ্যে এটা চমৎকার একটা ডিজাইনের ভিতরে ইউনিক একটা কালেকশন। এটা দোপাট্টাটা দেখাই দিব, একেবারে সফট কাপড়ের মধ্যে, এগুলো পরে খুবই আরাম পাবেন। এটা দেখেন চমৎকার একটা ডিজাইন, ওড়নাটা কিন্তু বিশাল বড় কাজ করা আছে, বিশাল বড় কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা pant cutting salwar same ফ্যাব্রিক্সে, pant cutting salwar pant cutting, খুবই চমৎকার। এটার কালার হবে চারটা, চারটা কালারই দেখা দিবে। এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার, একটা হবে অনিয়ন কালার, হচ্ছে অনিয়ন কালার, মোস্ট আনকমন, খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশন, অনিয়ন কালার। একটা হবে অফ হোয়াইট কালার, হচ্ছে অফ হোয়াইট কালার। কালার প্রত্যেকটা কালারই নাইস কালার, প্রত্যেকটা কালারই সোবার, চমৎকার লুক দিবে। এটা যে কোনো পার্টিতে পড়তে পারবে, চমৎকার একটা লুক দিবে, খুব সুন্দরভাবে কাজটা করা আছে, স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর একটা হবে নোট কালার, এটা হচ্ছে নোট কালারের মধ্যে, একেবারে ইনটেক, এখনো খোলা হয়নি। এটা হচ্ছে অনিয়ন, সরি এটা হচ্ছে আপনার নোট কালার, নোট কালার খুবই সুন্দর। সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, কাশ্মীরি মুসলিনের মধ্যে। এটা হচ্ছে কাশ্মীরি মুসলিন ফ্যাব্রিক্সটা। আর প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ হলে কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কাশ্মীরি মুসলিনের মধ্যে দেখাবো। ডিজাইনটা ভিন্ন আছে, কালারটা কিন্তু অসাম একটা কালার, বাসন্তী কালার, একেবারে চমৎকার একটা কালার, বাসন্তী কালার। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, হলুদের পার্টিতে পড়তে পারবেন, এমনিতে অনুষ্ঠানে পড়তে পারবেন। এটারও কিন্তু হাতাটা আপনার ইনার করা, খুব চমৎকারভাবে ইনার করা আছে। কাজগুলো দেখেন, আর কাজের ফিনিশিং গুলো দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্স। এগুলো কাজের ফিনিশিংটা সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে বুঝতেছি না, বাট সরাসরি দেখলে কিন্তু খুবই সুন্দর কাজের ফিনিশিং গুলো, এগুলো একেবারে অরিজিনাল পিস। এটারও সাথে দোপাট্টা থাকছে সেম ফ্যাব্রিক, দোপাট্টাটা সেম ফ্যাব্রিক্সের, বিশাল বড় দোপাট্টা একেবারে কাশ্মীরির মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন salwar pant cutting same fabric, same ফ্যাব্রিক্সের কাজের ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর। এটারও কালার হবে চারটা, চারটা কালার দেখাই দিব। এটা হচ্ছে বাসন্তী কালার, একটা হবে স্কাই কালার, হচ্ছে স্কাই কালার, স্কাই কালার, কালার প্রত্যেকটাই সুন্দর। একটা হবে অনিয়ন কালার, অনিয়ন কালার, আরেকটা কালার হবে মিন্ট কালার, হচ্ছে মিন্ট কালার। দেখেন একেবারে অস্থির লেভেলের জামা, এগুলো কিন্তু চমৎকার, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, যে কোনো এজের লোকই পরতে পারবে এগুলো। এটারও সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে। প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অনলি তেইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই চমৎকার কালেকশনগুলো। তো বিয়ের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমার অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স ফুল ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ যেটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।